দিকে ঘুম থেকে উঠছি, উঠে সাগর পাড়ে আসছি ছবি তোলার জন্য। তো এখন ছবি টবি তুললাম, ঘুরলাম, তারপর হচ্ছে আমরা এখন রিসোর্টে যাব। তাই একটা বন্ধুর নাম সাবাব, ওই বলতেছে যে ও একটা ছবি তুলবে। তো আমাদের ক্যামেরা সবচেয়ে ভালো ছিল অরিত্রর। এখন অরিত্রকে বলতেছে আমরা একটা ছবি তুলে দাও। অরিত্র ছবি তুলতেছে। এখন ওই সময় হচ্ছে ওখানে স্থানীয় যে মানুষরা আছে ওরা বারণ করতেছে, আমরাও বারণ করতেছি, বন্ধু তোরা সাঁতার জানিস না, তোরা উপরে আয়। তারপরে এক সময় হচ্ছে খুব বৃষ্টি আসে, তো আমার বৃষ্টির জন্য আমার একটু অসুস্থ, সেজন্য আমি উপরে আসতেছি। আমি বললাম যে আমি উপরে আছি, তোরা আয়, তাড়াতাড়ি আয়। তারপর আমার পিছনে পিছনে ফারহান আসছে। আমি আসি মাত্র বসছি, ফারহান আমাকে ডাকতেছে, বন্ধু ওদেরকে ডেকে নিয়ে আসো, ওরা তো ডুবে যাচ্ছে। পরে হচ্ছে আমি সাঁতার জানি, আমি হচ্ছে সবগুলো খুলে টুলে আমি লাইফ জ্যাকেট নিয়ে দৌড়াচ্ছি। তো ওই সময় অনেক বড় বড় আর কি ঢেউ আসতেছে।
কয়জন নাম ছিল ওখানে টোটাল?
ওরা তিনজন নাম ছিল আর কি।
তিনজন নাম ছিল ওখানে।
আমাদের গতকাল হচ্ছে পরীক্ষা শেষ হয়েছে, এই জন্য আজকে মানে আমরা ট্যুরে আসছি কালকে রাতে। তো হয়েছে আপনার হচ্ছে আমরা সকালে হচ্ছে বিচে আসছি। আমাদের প্ল্যান ছিল না যে আমরা বিচে গোসল করবো এখানে, আমাদের প্ল্যান ছিল যে ইনানিতে যাবো, গোসল করবো। তো আসার পরে সমুদ্র একদম মানে শান্ত ছিল, আমরা তো এই বিষয়ে তেমন ধারণা নাই। তো একজন হচ্ছে গোসল করতেছিল, তো ওর দেখা দেখি আরও দুইজন গোসল করতে করতে মানে ছবি তুলতেছিল আপনার ওই সামনে গিয়ে। তো ছবি তুলতে তো আমরা মানা করতেছিলাম, এখানে স্থানীয় যারা ছিল তারা আমাদের সতর্ক করছে যে না এখানে ই হয়। তো আমরা ওদের ওদের বারবার ডাকতেছিলাম, তো ওরা ঢেউ আসতেছিল আর সামনে যেতেছিল, মানে ওরা এখানে আটকে গেছিল। আসার যে মানে যখন আমাদের কথা শুনছে, শুইনা ব্যাক করতে নিছে, তখন আর মানে পানি হঠাৎ করে বাইরে গেছে, বাইরে বুক পানি থেকে মাথা পর্যন্ত, তারপরে হাত। মানে স্থানীয় কয়েকজন ট্রাই করছে নামার, কিন্তু তারাও ভয় পেয়েছে, তারাও নামে নাই। দেন হচ্ছে একটা লাশ হচ্ছে আপনার এই স্থানীয়রা এই সাইড থেকে খুঁজে বের করছে, আর বাকি দুইটা।
কারণ এটা একটা দূরবর্তী এরিয়া এবং এটা হলো ট্যুরিস্ট পুলিশের এরিয়ার বাইরে, আর এটা কোনো বিচও না, কোনো পর্যটকরা এসে গোসলও করেন না। ওনারা অতি উৎসাহিত হয়ে ছবি তোলার জন্য এখানে এসেছেন। আর বিশেষ করে সবাইকে বলা হয়েছে, শুধু এই জায়গাটা না, এই মাথা থেকে ও মাথা পর্যন্ত আমরা ট্যুরিস্ট পুলিশ কিন্তু নেমে নেমে সবাইকে উঠিয়ে দিচ্ছি, কিন্তু কেউ কথা শুনছেন না। যারা শুনছেন না তাদেরকে ফোর্সফুলি তুলে দিয়েছি। সুগন্ধা, লাবণী এবং কলাতলি বিচে কিন্তু এই ধরনের ঘটনা গত আমরা আর ঘটতে দিচ্ছি না। কিন্তু হঠাৎ করে ওনারা এই দিকে কেন আসলেন এবং সাঁতার জানেন না, বন্ধুর নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও বন্ধুরা বলেছে যে না নামার জন্য, তারপর ওনারা নেমেছেন। এটা নিতান্তই দুঃখজনক এবং প্যাথেটিক। তো আপনার মাধ্যমে সবাইকে জানাতে চাই যে যারা সাঁতার জানবেন না প্লিজ এই সমুদ্রে নামবেন না এবং বিচে যাবেন না।
যে নিখোঁজ আছে তার ব্যাপারে।
আমরা আপ্রাণ চেষ্টা করতেছি, আমরা ফায়ার সার্ভিসকে খবর দিয়েছি, আমরা জেটস্কি কাজ করতেছি, আমাদের জেটস্কি কাজ করতেছি এবং ডুবুরি আনার চেষ্টা করতেছি, কিন্তু সমুদ্র এত উত্তাল যে যাওয়া সম্ভব হচ্ছে না। একটু শান্ত হলে আমার মনে হয় স্রোত যেই দিকে যায় সেই দিকে যেন লাশটা পাওয়া যায়, ওই দিকে আমাদের ফোর্স আমাদের কাজ করতেছি। আমরা আশা করতেছি খুব শিগগিরই আমরা পেয়ে যাব।
তো এগুলো আমরা কারণ খুঁজেছি, একমাত্র কারণ হচ্ছে সেটা হচ্ছে যে নিজেদের অতি উৎসাহতা এবং অসতর্কতা। বারবার পর্যটকরা উৎসাহ দেখাচ্ছেন এবং তারা সাঁতার না জানা সত্ত্বেও ছবি তোলার জন্য পানিতে নামতেছেন, যে কারণে ওনাদেরকে কোন দিক থেকে নামতেছেন এটা আশ করা যাচ্ছে না। তো আমার কাছে মনে হচ্ছে যে এটা সংশ্লিষ্ট অথরিটি থেকে যদি একেবারে যতদিন এই বিপদ সংকেত থাকে ততদিনের জন্য যদি আপনার পর্যটককে পানিতে টোটাল নামা নিষেধ করা দেওয়া হয়, তাহলে আমার মনে হয়।